হ্যাঁ বাইরে ফেলাই দাও, আসো। তো তুমি খাইছো খাইছো কেন? আসো এদিকে আসো, এখান থেকে আসো, বেসিংয়ে যাও, হাত দাও, এখানে আসো। হাতে ময়লা না, দেখি এদিকে আসো। ও মা কোথায়? মা ওই রুম আছে, দেখো। তুমি খাবা? হুম, এ তুমি রুটি খাবা? হুম, রুটি খাবা? ডিম ডিম খাবা? ডিম ডিম খাইবা? মামা মাম্মা খাবো, মাম্মা ডিম খাইবো? মামা একটু রুটি দি তোমাকে, দাঁড়াও। আলু দিব না ডিম দিব? হ্যাঁ মজা, বিসমিল্লাহ। ভাবছো খাইবা? হুম, খাইবা না? ওই যে মা আছে, যাও ওইখানে ডাকো, মা মাকে ডাকি আনো, আসেনি? মাম খাবা? আসো।